বাইরে ভাই, মাথা নষ্ট করা আপডেট। এখন থেকে টিকটকেও কিন্তু টাকা ইনকাম করন যাবে। ফেসবুক, ইউটিউবে যেভাবে টাকা ইনকাম করা যায়, টিকটক থেকেও কিন্তু সেভাবেই টাকা ইনকাম করতে পারবেন। তো এখনই আপনি আপনার টিকটক অ্যাকাউন্টে চেক করে নিন আপনি টিকটক থেকে টাকা পেয়েছেন কি না। তো বন্ধুরা, আপনি সরাসরি আপনার ফোন থেকে টিকটক অপশনটা সিলেক্ট করে টিকটকে লগ ইন করে নেবেন। যাদের টিকটক অ্যাকাউন্ট নাই অবশ্যই একটা নতুন টিকটক অ্যাকাউন্ট খোলেন। তারপরে টিকটকে আসার পরে আপনি আপনার প্রোফাইলে একটা ট্যাপ করতে হবে। এই যে নিচে যে প্রোফাইল আইকন আছে আপনার, এই প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা অবশ্যই চেক করে নেবেন আপনার টিকটক অ্যাকাউন্টটিকে ফলোয়ার আছে কিনা এবং টিকটক অ্যাকাউন্টে কোনো ওয়ার্নিং স্ট্রাইক আছে কিনা। দেখতেছেন এটা ফ্রেশ অ্যাকাউন্ট। তারপর এখান থেকে উপরে দেখতেছেন যে এই যে থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতেছেন যে সেটিং এবং গোপনীয়তা, ঠিক আছে? তো আমি সম্পূর্ণ বাংলাতে দেখাচ্ছি। সেটিং এবং গোপনীয়তা এখানে একটা ক্লিক করে দিতে হবে। বন্ধুরা, এখানে ক্লিক করে দেওয়ার পরে নিচে কিছু এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখান থেকে দেখতেছেন যে ব্যালেন্স, এই ব্যালেন্স অপশনটাতে একটা ক্লিক করতে হবে। তো আমি ব্যালেন্স অপশনটাতে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার কাছে কিছু অ্যালাউ চাইলে অ্যালাউ অবশ্যই দিয়ে দিবেন, ঠিক আছে? তো একটু লোডিং হচ্ছে। তো এখান থেকে আপনার নিচে দেখতেছেন যে নেক্সট, তো এই নেক্সট অপশনে ক্লিক করে দিবেন, নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে শুরু করা হয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতেছেন যে কয়েনগুলি, তারপর নিচে দেখতেছেন যে পুরস্কার, তারপর এখান থেকে আরও অন্য অন্য অপশন আছে। তো এখান থেকে নিচে দেখতেছেন যে লেনদেন, এই লেনদেন অপশনে একটা ক্লিক করে দিবেন। তো এখানে দেখতেছেন যে কোনো লেনদেন হয়নি। এখন বিষয় হচ্ছে সবার টিকটক অ্যাকাউন্টে কিন্তু টাকা যোগ হবে না। বিষয় হচ্ছে আপনি টিকটক অ্যাকাউন্টে টাকা যোগ হতে হলে আপনার টিকটক অ্যাকাউন্টটি মনিটাইজেশন করতে হবে। তো আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো যে টিকটক অ্যাকাউন্টে মনিটাইজেশন করতে হলে কি কি করতে হবে, কি কি ক্রাইটেরিয়া পূরণ করতে হবে এবং কি কি ক্রাইটেরিয়া পূরণ করলে টিকটক থেকে টাকা ইনকাম করানো যাবে এবং এর জন্য কোন কোন শর্ত রয়েছে সেগুলো মানলে অবশ্যই টাকা কিভাবে হাতে পাবো এবং কিভাবে টাকা আমাদের এই যে দেখতেছেন যে এখানে টাকা যোগ হবে, ঠিক আছে? এখানে টাকা যোগ হলে আপনি এখান থেকে টাকা উইথড্র করতে পারবেন। তো এখানে দেখতেছেন যে আমার এখানে কিন্তু এখনও মনিটাইজেশন হয়নি, তাই এখানে কোনো টাকা যোগ হয়নি, ঠিক আছে? দেখতেছেন যে এখানে কোনো ব্যালেন্স নাই, ব্যালেন্স এখানে শো করবে, আপনি কয় টাকা পেয়েছেন বা কয় টাকা ইনকাম করেছেন সেগুলো এখানে শো করবে। তো এখানে আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো যে কিভাবে টাকা ইনকাম করতে হয় এবং তাদের কোন কোন ক্রাইটেরিয়া মানলে তারা আমাদেরকে টাকা দিবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।